উত্তরা দিয়াবাড়ি গরুর হাট, বিশাল গরুর হাট, হাজার হাজার গরু দেখা যাচ্ছে এখানে, কেনা বেচা চলছে। আজকে চার তারিখ, আর মাত্র দুদিন বাকি, পাঁচ ছয় সাত তারিখে ঈদুল আজহা, লক্ষ লক্ষ গরু কুরবানি হবে। এই যে দেখা যাচ্ছে সারিবদ্ধ সব গরু, বিশাল গরুর হাট, Uttara Diabari metro rail station, Uttara সেন্টারের পাশেই এই হাট।